22 তারিখে 4 মাস পূর্ণ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওর বয়স হচ্ছে কত? 4 মাস না?
জি স্যার।
4 মাস বয়সে ওর ঘাড় শক্ত হওয়ার কথা। দেখি, হ্যাঁ, অনেকটা শক্ত হয়ে গেছে তো।
জি, আলহামদুলিল্লাহ।
দেখেন, ও হচ্ছে 1.5 মাস বয়সে আপনাদের চোখে চোখে তাকাবে, ও চোখে চোখে তাকাচ্ছে, তার মানে ভালো আছে। আপনাদের দিকে তাকায় মুসকি মুসকি হাসে, মাশাআল্লাহ, ওইটাও ভালো আছে।
হাসে স্যার।
3 মাসে ওর ঘাড় শক্ত হওয়ার কথা। তাহলে ওর দেখেন, এই যে এবার আমি যখন ওকে তোলার চেষ্টা করতেছি, দেখেন ও ঘাড়টা হচ্ছে ইয়া করে রাখছে, দেখছেন, শক্ত করে রাখছে, তার মানে ওর ঘাড়টা শক্ত হয়ে গেছে।
ওই যে ম্যাডাম যে ব্যায়ামগুলো দিছিল স্যার, এগুলা করাই।
তারপরেও যদি ঘাড় মনে হয় যে শক্ত হয় নাই বা একটু নরম মনে হচ্ছে, তখন বাচ্চাকে এভাবে উল্টাই দিবেন, নিচে একটা বালিশ দিয়ে এভাবে করে উল্টাই দিবেন। তাহলে দেখেন, এরপর এখানে একটা রঙিন কিছু একটা রাখবেন, অথবা হচ্ছে একটা ঝুনঝুনি রাখবেন, এভাবে করে এভাবে করে নাড়াবেন ঝুনঝুনিটা।
স্যার, এগুলো আমি সবগুলা করি, ম্যাডাম দিছিল।
দেখেন ও ওইদিকে তাকাচ্ছে, ঠিক আছে? এভাবে তাকায় তাকায় দেখবেন যে ও যে ঘাট উঁচু করে যে তাকাচ্ছে ওই জিনিসটা, ওইটার ফলে ওর ঘাটটা আরো বেশি শক্ত হবে এবং ওর যে আই কন্ট্যাক্টটা খুব ভালো মতোই আসবে।
জি স্যার।
দেখছেন, ও কিন্তু ফলো করতেছে, কেমন? এটাই আমাদের দরকার, ঠিক আছে?
জি স্যার।
ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, আস্তে আস্তে ভালো আছে আপনাদের বাচ্চা।
স্যার, দোয়া করি।